নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। পেটে ব্যথা, বারবার বাথরুমে যেতে হচ্ছে, অথবা পেটে ব্যথা, আপনার ঠিক করে টয়লেট ক্লিয়ার হচ্ছে না, মানে পটি ক্লিয়ার হচ্ছে না, এবং তার পাশাপাশি দেখা দিচ্ছে হজমের সমস্যা, একটা অস্বস্তি। এবং স্বভাবতই এইরকম অস্বস্তি যখন হয় তখন যে কোনো কাজের ক্ষেত্রেই আমাদের একটা ভীষণ বিরক্তিবোধ তৈরি হয়। কিন্তু আমরা অম্বল বা হজমের সমস্যা বা গ্যাসের সমস্যা এগুলো দিয়ে খুব সহজভাবে বা সরলভাবে কিন্তু এই সমস্যাগুলোকে সিম্পলিফাই করলে চলবে না। এই ধরনের অসুখের একটা নির্দিষ্ট নাম আছে, এই অসুখের চিকিৎসাও রয়েছে, তার পাশাপাশি রয়েছে এর সঠিক ডায়েট। কিন্তু জানতে হবে সবার আগে এই অসুখের উপসর্গগুলো, কেন হয় এরকম সমস্যা, এই অসুখের নাম কি, কি কারণে হতে পারে, কোন বয়সের মানুষদের হতে পারে, এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি Manipal Hospital সল্টলেকে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র Gastroenterologist Dr. Sujoy Maitra কে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল health care এ আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
পেটে ব্যথা বারবার যেতে হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে একদমই দুদিন হচ্ছে যা, মানে একদমই টয়লেট হচ্ছে না, স্বভাবতই অস্বস্তি এবং খেতে ইচ্ছা করছে না, হজম হচ্ছে না, অম্বল, এইরকম সমস্যা নিয়ে আমরা অনেকেই ভুগে থাকি। আমরা সাধারণত আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে, আমরা নিজেদের ওপর ওষুধ প্রয়োগ করে থাকি অনেক ক্ষেত্রে না বুঝে। আমরা এটাকে প্রেজেন্ট করি আমার গ্যাস হচ্ছে, আমার অম্বল হচ্ছে, আমার হজম হচ্ছে না, কনস্টিপেশন হচ্ছে, তার জন্য ওষুধ খেয়ে নিচ্ছি। কিন্তু স্যার, এই যে সমস্যাগুলো বললাম, এই অসুখের নির্দিষ্ট একটা নাম আছে, আমি আপনার কাছ থেকে সেই নামটা শুনতে চাইব।
হ্যাঁ, নির্দিষ্ট নাম তো আছেই, কিন্তু সেই নির্দিষ্ট নামটা আমরা তখনই উচ্চারণ করি যখন আমরা বাকি অন্যান্য সমস্ত অসুখ রুল আউট করে নিই। তো সেই জন্য যারা এই উপসর্গ নিয়ে ভুগছেন তাদের কিন্তু গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আগে দেখাতে হবে এবং তার পরামর্শ মতন টেস্ট ফেস্ট করে নিতে হবে, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি যা যা উনি বলবেন এগুলো করে নিতে হবে। করে নেওয়ার পরে যখন দেখা যাবে যে সব রিপোর্ট নর্মাল, তখনই সেই নির্দিষ্ট নামটা উচ্চারিত হবে এবং সেই নির্দিষ্ট নামটা হচ্ছে irritable bowel syndrome. তো সমস্ত টেস্ট যখন নর্মাল, তখন ইন্টেস্টিনের এই সমস্ত উপসর্গগুলোকে আমরা জেনারেলি irritable bowel syndrome বা ফাংশনাল বাউল ডিসঅর্ডার বলে থাকি।
এবার তাহলে আমি একটু আর একটু বিস্তারিতভাবে লক্ষণ নিয়ে আসছি বা সিমটমস নিয়ে আসছি, কারণ আপনি টেস্ট কিছু বলেছেন যে সেগুলো করে নেওয়াটা খুব একটা সাবধানী পদক্ষেপ, কিন্তু তার পাশাপাশি কি কি লক্ষণ নিয়ে irritable bowel syndrome প্রেজেন্ট করে?
irritable bowel syndrome একটা সিমটম নিয়েও আসতে পারে, আবার মিক্সচার অফ ডিফারেন্ট সিমটমস নিয়েও আসতে পারে। সাধারণত যে সিমটমসগুলো নিয়ে আসে পেশেন্টরা, সেটা হচ্ছে আপনি যেটা একটু আগে বললেন যে একটা বাওয়েল আর্জেন্সি, মানে সবসময় মনে হচ্ছে একটা আমাকে ওয়াশরুমে যেতে হবে আর কি। তার সাথে কারো কারো আবার উল্টোটা থাকে যে মানে পটি হচ্ছে না। কারো থাকে mixture of both of this, যে মাসের কিছুদিন তারা একটু বাওয়েল আর্জেন্সি হচ্ছে, কিছুদিন আবার কনস্টিপেশনে ভুগছে। তবে এছাড়াও আরেকটা সিমটম আছে irritable bowel সিনড্রোমের, যেটা খুব ডিফিকাল্ট ম্যানেজ করা হয়ে অনেক সময় আমাদের পক্ষে খুব অসুবিধা হয়ে যায়, সেটা হচ্ছে pain dominant irritable bowel syndrome. খুব পেন, সবসময় পেট ব্যথা, পেট ব্যথা। তো বেসিক্যালি এই তিনটে মেইন সিমটম, একটা diarrhoea dominant I B S, constipation dominant বা পেন ডমিনেন্ট, কিংবা মিক্সচার অফ অল this.
হুম আমি একটু কারণ প্রসঙ্গে যাব যে প্রথমত কোন বয়সে হয় সেটা আমি আপনার কাছে জানবো, আর তারপর একটু কারণ প্রসঙ্গে আসছি যে কি কারণে হয় এই অসুখ।
তো irritable bowel syndrome দেখুন যে কোনো বয়সেই হতে পারে, তবে মূলত আমরা যেটা দেখেছি সেটা ইয়াং লাইফেই এরা প্রেজেন্ট করে। তার কারণটাও অবভিয়াস, সেটা পরের দিকে আমরা আলোচনা করতে পারি, যে অ্যাডোলেসেন্সের সময় থেকে যখন আমাদের মেন্টাল অ্যাংজাইটি ডেভেলপ করছে, মনের মধ্যে জটিলতা বাড়ছে, সোসাইটির সাথে ইন্টারঅ্যাক্ট করতে হচ্ছে অনেক বেশি করে, আমার ভবিষ্যতের কেরিয়ার কী হবে, অ্যাম্বিশন, আমার রেসপন্সিবিলিটি বেড়ে যাচ্ছে, তখনই দেখা যায় যে এই স্ট্রেস অ্যাংজাইটির কারণে এই সমস্ত সিমটমসগুলো ডেভেলপ করছে। তো সে সাধারণত এটা হচ্ছে ওই বয়ঃসন্ধিকাল থেকে একটা মানুষ যতক্ষণ না তার লাইফে মোটামুটি একটা স্টেবল জায়গায় পৌঁছচ্ছে বিভিন্ন দিক থেকে, প্রফেশনাল লাইফে, ফ্যামিলি লাইফে, এই সময়টা তাদের সাধারণত এই সিমটমসগুলো বেশি দেখা যায়।
আচ্ছা স্যার, পাশাপাশি কারণটা কারণটার একটু যদি বিস্তারিতভাবে বলেন।
কারণটা তো দেখুন, আইবিএস খুব জটিল ব্যাপার। তো আইবিএসের আমরা যদি একদম ইরিটেবল বাউলসের বাংলা মানে করি, সেটা হচ্ছে খিটখিটে বাউল। তো লোকে শুনলেই ভাববে যে খিটখিটে বাউল আবার কি, মানে আমার পেটের ভেতরের ইন্টাস্টাইন, তার তার তো কোনো ব্রেন নেই, তার তো কোনো মন নেই, সে আবার খিটখিটে, তার আবার মেজাজ, এগুলো কোথা থেকে আসছে? কিন্তু যেটা বেশিরভাগ লোকই জানে না যে আমাদের মানে খুলির ভেতরে যেরকম একটা ব্রেন আছে, যেটা আমাদের সব কিছু করাচ্ছে, আমাদের ছবি আঁকাচ্ছে, কবিতা লেখাচ্ছে, আমাদের ইন্টাস্টাইনের মধ্যেও কিন্তু একটা ব্রেন আছে। তো এন্টারিক ব্রেন, এটা হচ্ছে বলা হয় মানুষের শরীরের সেকেন্ড ব্রেন।
আমাদের ইন্টেস্টাইনের মধ্যে যত নিউরনস আছে, আমাদের খুলির মধ্যে ব্রেনেও ততটাই নিউরনস আছে, এবং এই ব্রেন আর ইন্টেস্টাইনের ব্রেনের মধ্যে কনস্ট্যান্ট ইন্টারাকশন হচ্ছে। তো এই ইন্টারাকশানে যেখানেই একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে, that is the root cause of irritable bowel syndrome. তো তার ফলে কি হচ্ছে, দুটো জিনিস হয়। সেটা হচ্ছে একটা হলো ডিসমোটিলিটি, অর্থাৎ ইন্টেস্টাইনটা একটা সরীসৃপের মতো, তার একটা জায়গায় যখন সংকোচন হচ্ছে তার নেক্সট জায়গাটায় প্রসারণ হচ্ছে। এই সংকোচন প্রসারণের মাধ্যমে ইন্টেস্টাইন আস্তে আস্তে মুভ করছে, খাবারটা উপর থেকে নিচ দিয়ে নেমে পায়ুদ্বার দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই সংকোচন প্রসারণে যখনই একটা ইনকোঅর্ডিনেশন হচ্ছে, ব্রেন গাট অ্যাক্সিসের কোথাও একটা প্রবলেম হচ্ছে, তখনই irritable bowel syndrome. তো এটা একটা মেন ব্যাপার, ডিসমোটিলিটি। আরেকটা যেটা মেন ইস্যু, যেটা পেন ডমিন্যান্ট আইবিএসে আমরা দেখে থাকি, সেটা হচ্ছে ভিসেরাল হাইপার সেন্সিটিভিটি, অর্থাৎ ইন্টেস্টাইনটা মানে অকারণে, কোনো কারণ নেই, একটু বেশি সেন্সিটিভ হয়ে গেছে। হ্যাঁ, মানুষের মতো আমরা যেমন খিটখিটে হয়ে যাই, হ্যাঁ, কিছুই ভাল লাগছে না, ওরও তাই ভাল লাগছে না, অল্প একটু গ্যাস তৈরি হয়েছে ফাইভ এম এল, যেটা কারো কোনো সিমটমই হবে না, যাদের আইবিএস আছে তাদের সেটার থেকেই ভয়ঙ্কর ব্যথা ট্যাথা শুরু হয়ে যাবে। তো এই দুটো মূল কারণ, একটা ডিসমোটিলিটি আর একটা ভিসেরাল হাইপার সেন্সিটিভিটি।
তাহলে এবার আমি একটু চিকিৎসার প্রসঙ্গে আসবো। আর একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে স্যার, এটা কি কোনো অংশ কোনো একটা অংশে মানসিক?
হ্যাঁ, মানসিক তো সেই দিক থেকে দেখলে তো মানসিক বটেই, কারণ যেটা বললাম যে আমাদের ইন্টেস্টাইনেরও মন আছে, আমার নিজেরও মন আছে, এই দুটো মনের মধ্যে যেখানেই একটা মানে গণ্ডগোল সৃষ্টি হচ্ছে সেখানেই প্রবলেম হচ্ছে। অর্থাৎ একটা লোক যদি বেশি কারণে কোনো কারণে স্ট্রেস অ্যাংজাইটিতে থাকে, ডিপ্রেশনে থাকে, তো অবভিয়াসলি তার মানে ইন্টেস্টাইনের যে ব্রেন তারও রিয়্যাক্ট করার প্রবণতা অনেক বেড়ে যায়। তো অনেক কারণে সেটা মানসিক, কিন্তু এটা ভাবলে চলবে না যে মানে আমরা যখন মানে জিনিসটাকে মানসিক বলছি তার মানে আমরা আইবিএসের পেশেন্টকে মানসিক রোগগ্রস্ত বলছি না, আমরা বলছি এটাই যে তার ব্রেন গাট অ্যাক্সিস ঠিকভাবে কাজ করছে না, তো সেই অর্থে মানসিক।
একেবারে। স্যার, তাহলে আপনি প্রথমেই বলেছিলেন যে কিছু চিকিৎসার জন্য কিছু পরীক্ষা করে নিতে হবে, তো আপনারা রোগ নির্ণয় কিভাবে করে থাকেন?
হ্যাঁ, রোগ নির্ণয় প্রথমত ভালো করে হিস্ট্রি নিতে হবে। History taking is very important, যে তার সত্যি সত্যি প্রবলেমটা ঠিক কী হচ্ছে। কারণ আমাদের সামনে পেশেন্ট এসে প্রথমেই অনেক সময় বলে যে আমার খুব কনস্টিপেটেড ডাক্তারবাবু, তো তখন তাকে আমাদের যে জিজ্ঞেস করতে হয় যে অ্যাকচুয়ালি কনস্টিপেশন বলতে আপনি কী বুঝছেন।
তো অনেক সময় দেখা যায় যে এটা অ্যাকচুয়ালি কনস্টিপেশন নয়, সে কনস্টিপেশন বলতে যা বোঝাচ্ছে অ্যাকচুয়ালি তাকে বারে বারে ওয়াশরুমে যেতে হচ্ছে, তো সে মনে করছে যে আমার ইন্টেস্টাইন ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না, সো I am constipated. তো সেখানে হিস্ট্রি টেকিংটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, সবসময় অ্যালার্ম সিমটমস কিছু আছে কি না আমাদের দেখে নিতে হবে। সে বাচ্চা হোক বুড়ো হোক, সবার ক্ষেত্রে alarm symptoms must be ruled out. Alarm symptoms হচ্ছে স্টুলের সাথে ব্লাড পড়েছে কিনা, ওয়েট লস হয়েছে কিনা, কোনো ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা কোলন ক্যান্সারের। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট। এইগুলো যদি থাকে তাহলে আমাদেরকে আরও এক্সটেন্সিভ ওয়ার্কআপ করতে হয়। তা নইলে অল্প বয়সীদের ক্ষেত্রে আমরা সাধারণত রুটিন কিছু স্ক্রিনিং ব্লাড টেস্ট করেই ছেড়ে দিই। কিন্তু একটা সার্টেন বয়সের পরে যেখানে কোলোনিক ম্যালিগন্যান্সির চান্স এসে যায়, সেখানে আমরা সবসময় একটা কোলোনোস্কোপি করি। কোলোনোস্কোপি করে দেখা যায় কোনো নর্মাল, ঠিক আছে, তাহলে আইবিএস আছে। তো এই রুটিন ব্লাড টেস্ট, একটা আলট্রাসাউন্ড সবসময় আজকালকার দিনে করা হয়, করলে ক্ষতি কিছু নেই। আর কিছু কিছু ক্ষেত্রে সে যে কোনো বয়সেই হোক কোলোনোস্কোপি, আর একটা বয়সের পরে সবসময় একটা কোলোনোস্কোপি করা উচিত।
আচ্ছা স্যার, এবার একটু চিকিৎসার প্রসঙ্গে আসবো এবং চিকিৎসার পাশাপাশি আমি আপনার কাছে ডায়েট নিয়েও জানবো, কারণ আমি জানি যে আইবিএস এর ডায়েটের অনেকটা বড় ভূমিকা রয়েছে। আপনি কি বলবেন?
মানে আইবিএসে তো ডায়েটটাই মেন ব্যাপার, কারণ ওষুধ দিয়ে আমরা খুব কম সংখ্যক পেশেন্টদেরকে লং টার্ম ওষুধ দিয়ে চিকিৎসা করি, বিশেষ করে যাদের পেন ডমিনেন্ট আইবিএস, যাদের সত্যি সত্যি দেখা যায় যে ব্রেন গাট অ্যাক্সিসের প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা লং টার্ম ওষুধ আমাদেরকে দিতেই হয়। বেশিরভাগ পেশেন্টদেরকেই আমরা বলি যে শর্ট টার্মে কিছুদিন আপনি ওষুধ খেলেন, আপনার সিমটমসগুলো কন্ট্রোলে এসে গেল, তারপরে আপনি ওষুধ বন্ধ করে দিলেন। কিন্তু লাইফস্টাইল চেঞ্জ, বিশেষ করে ডায়েটারি চেঞ্জ, ডায়েটারি রেস্ট্রিকশনসগুলো কম বেশি আপনাকে সারা জীবনই মেনটেন করতে হবে। তো ডায়েটের ব্যাপারটা আবার সেক্ষেত্রেও অনেক রকম থিওরিটিক্যাল আলোচনা আছে, বিভিন্ন স্কুল অফ ডায়েটিশিয়ানসরা বিভিন্ন ডায়েট রেজিম বলে থাকে। তো প্রথমে বলি যে যেগুলো নিয়ে কোনো তর্ক নেই, যেগুলো নিয়ে সবাই একমত, সেটা হচ্ছে কয়েকটা জিনিস অ্যাভয়েড করতেই হবে। তো সেটা শুনলে আবার অনেকে বিরক্ত বোধ করতে পারে। সেটা হচ্ছে স্মোকিং ছেড়ে দিতে হবে, because nicotine is a stimulant, সবসময় বাবেলসটাকে স্টিমুলেট করছে। দু নম্বর হচ্ছে ক্যাফিন, মানে কফি। তার মানে কি একদম কফি খাওয়া যাবে না? তা নয়। বলা হয় সাধারণত যে সারাদিনে চার কাপ কফি খাওয়া যেতে পারে, মানে চারশো গ্রাম ক্যাফিন সারাদিনে অ্যালাউড, কিন্তু বেশি খাওয়া যাবে না। আর তিন নম্বর হচ্ছে অ্যালকোহল ইন মডারেশন। হুম তো তো বেশি বলে লাভ নেই, বেশি মাত্রায় বললে লোকে বেশি খেয়ে নেবে আরও। তো মোটামুটি অ্যাভারেজ সপ্তাহে ধরুন আপনি আপনি দু তিন পেগ অ্যালকোহল খাওয়া যেতে পারে, ঠিক আছে, এর বেশি খাওয়া যাবে না। তো এটা হচ্ছে, এগুলো নিয়ে কোনো তর্ক নেই। ও আরেকটা জিনিস নিয়ে তর্ক নেই, সেটা হচ্ছে ল্যাকটোজ। সবার যে ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তা নয়, কিন্তু থার্টি পার্সেন্ট লোকের আইবিএসে আমরা দেখেছি তাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে। সবসময় টেস্ট করার কোনো মানে হয় না। তো আমরা তাদেরকে বলি ডাইরেক্ট মিল্ক প্রোডাক্টসগুলো অ্যাভয়েড করতে, সরাসরি খুব কনডেন্সড মিল্ক, ক্ষীর, পায়েস এগুলো না খেতে, ঠিক আছে। কিন্তু ল্যাকটোজ ফ্রি ইয়োগার্ট, তারপরে কটেজ চিজ, চিজ এমনিতে পনির, এগুলো তারা খেতে পারে, এগুলোতে মানে ল্যাকটোজ সেরমভাবে থাকে না। তো এগুলো হচ্ছে মানে যেগুলো নিয়ে কোনো তর্ক নেই। এবারে কিছু কিছু জিনিস নিয়ে তর্ক থাকে, হুম, যেমন ফাইবার ইনটেক। ফাইবার তো খুবই ইম্পর্টেন্ট আমাদের শরীরের পক্ষে। ফাইবার আমাদের কোলেস্ট্রল লেভেল কমায়, ফাইবার আমাদের ডায়েট কন্ট্রোল করতে সাহায্য করে, বিভিন্নভাবে সাহায্য করে। কিন্তু যাদের ডায়রিয়া ডমিনেন্ট আইবিএস বা পেন ডমিনেন্ট আইবিএস, তাদের ক্ষেত্রে বেশি ফাইবার একসাথে খাওয়ার রিস্ক আছে, কারণ আলটিমেটলি এই fibers they are all made of cellulose, এবং সেলুলোজ হজম করার মতন এনজাইমস আমাদের মানুষের শরীরে থাকে। তো আলটিমেটলি সেগুলো কোলনে যায়, কোলনে গিয়ে ফার্মেন্টেশন হয়, প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়। এবং যেটা আমি আগে বলেছি যে যেহেতু আমার ইরিটেবল বাউলসে intestine is already irritable, hyper reactive, অল্প গ্যাস হলেই সে রিয়্যাক্ট করছে, তো সেখানে বেশি গ্যাস দিলে অতিরিক্ত সিমটম জেনারেটেড হবে। তো এই ফাইবারের মধ্যে আবার বিভিন্ন রকম ফাইবার্স আছে, তো কয়েকটা ফাইবার্স নিয়ে কোনো তর্ক নেই। যেমন ধরুন খুব লিফি ভেজিটেবলস, হ্যাঁ, যেমন ধরুন শাক, বাঁধাকপি, এগুলো নিয়ে কোনো তর্ক নেই, এগুলো সবাই খেতে বারণ করে। কেউ কেউ আবার মানে বলে কলিফ্লাওয়ারও খেও না, ব্রোকলি খেও না, তবে আমি সাধারণত পেশেন্টদেরকে অতটা মানে রেস্ট্রিকশানের মধ্যে ফেলি না। শশা একটা জিনিস, শশা নিয়ে একটা গ্রুপ আছে, যেমন ধরুন আপনি যদি এনএইচএসের ওয়েবসাইটে যান তাহলে দেখবেন যে ওখানে ডায়েটিশিয়ানরা বলছে ঠিক আছে তুমি শশা খেতে পারো, কিন্তু আমি আমার নিজের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি শশা বন্ধ করে অনেক পেশেন্টকে মানে ভালো করে দেওয়া যায়, শুধু শশাটা। কারণ শশা একটা এমন উপাদেয় খাদ্য এবং এত সস্তায় মানুষ পেট ভরানোর খাদ্য যে বেশিরভাগ লোকই শশা খায়, এবং তাদেরকে যখন বলা হয় যে তুমি শশা খেও না, তখন বলে আমি তো অনেক শশা খাচ্ছিলাম। তো তারপরে তিন মাস বাদে সে এসে বলবে ডাক্তারবাবু শশা বন্ধ করে আমি অনেক ভালো আছি। তো শশা একটা জিনিস যেটা নিয়ে একটু তর্ক আছে অবভিয়াসলি, আমি আগেই বলে দিচ্ছি, কিন্তু আমি বলি তাদেরকে শশা না খেতে। এছাড়া আরেকটা জিনিস নিয়ে আছে তর্ক নেই, সেটা হচ্ছে লেগিউমস, মানে ছোলা, মটর, রাজমা, এগুলোতে এত ফাইবার কন্টেন্ট থাকে যে সেগুলো ইউজুয়ালি আমরা বারণ করি খেতে। হুম, তারপরে নারকোল, নারকোলের যে মানে ফ্লেশ অফ the coconut আর কি, সেটাও বারণ করি। এই তো। আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কার্বোনেটেড ড্রিঙ্কস, যেগুলোতে কার্বন ডাইঅক্সাইড আছে, হুশ করে অনেকটা কার্বন ডাইঅক্সাইড চলে গেল ইন্টেস্টাইনে, ব্যাস ব্যথা শুরু হয়ে গেল। তো মোটের ওপর আমি যেগুলো বলি পেশেন্টদেরকে, যেগুলো যে শাক, বাঁধাকপি, শসা, কাঁচা পেঁয়াজ, রসুন, ছোলা মটর, রাজমা, নারকোল, কফি, কোল্ড ড্রিঙ্কস, দুধ, ক্ষীর, পায়েস, আইসক্রিম, এই কটা জিনিস তোমরা খেও না।
স্যার, আমার একটা প্রশ্ন আছে যে আমাদের যে বাঙালিদের যে খাদ্যাভ্যাস রয়েছে সেখানে আমরা ভাত এবং রুটির একটা অপশন রয়েছে, তো এর মধ্যে আপনি কোনটাকে চুজ করবেন?
না, আমি তো সবসময় বলি যে যারা দেখো ব্যাপারটা হলো যে এখন তো মানে একটু ওবেসিটির প্রবণতা, সবারই একটু ওয়েট বেড়ে যাচ্ছে, তো ভাত না খেয়ে রুটি খাওয়াই ভালো। কিন্তু এখানেও আবার একটা তর্ক আছে, সেটা হচ্ছে যে অনেক ডায়েটিশিয়ান স্কুল তারা আবার বলে যে হুইটের মধ্যে ফ্রুকটান্স থাকে। Fructans is a kind of carbohydrate which is a fermentable carbohydrate, hmm oligosaccharide, যেটা ইন্টেস্টাইনে ডাইজেশন হয় না, কোলনে গিয়ে ফার্মেন্টেশন হয়ে গ্যাস তৈরি করে। তো তাই তারা বলে যে হুইট প্রোডাক্টস বেশি খেও না। তবে সেটা একটু ব্যালেন্স করে খাওয়াই আমার ভালো। তো ভাতের বদলে রুটি খাওয়াই ভালো, বেশি ভাত খেলে পারে অবভিয়াসলি ওজন বেড়ে যাবে। আমি তো রুটি খেতে বারণ করি না। একটা এখানে একটা মিসকনসেপশন আছে লোকের, সেটা হচ্ছে গ্লুটেন নিয়ে। অনেকেই ভাবে যে হুইট খেতে বারণ করা হয় because of gluten, এটা একদমই সত্যি নয়। Gluten is a wheat protein, সেটার জন্য একটা স্পেসিফিক অসুখে শুধুমাত্র আমরা গ্লুটেন খেতে বারণ করি, সেটা হচ্ছে সিলিয়াক ডিজিজ যদি থাকে। তো সিলিয়াক ডিজিজের জন্য স্পেসিফিক ব্লাড টেস্ট করলেই বোঝা যায় যে সিলিয়াক ডিজিজ আছে কিনা, মানে গ্লুটেন অ্যালার্জি আছে কিনা। সেটা যদি না থাকে তাহলে গ্লুটেন নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই, বাজার ঘুরে ঘুরে গ্লুটেন ফ্রি ডায়েট খাওয়ার কোনো দরকার নেই। You can take wheat product, হ্যাঁ, ইন মডারেশন, যতটা তোমার সহ্য হচ্ছে ততটা খাবে, এই হচ্ছে ব্যাপার।
পাশাপাশি আর একটা জিনিস আমার নিজে জানতে ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে যে ওটস এবং কর্নফ্লেক্স এই বা ভুট্টা জাতীয় যে খাবারগুলো, সেগুলো কি আইবিএসে খাওয়া যেতে পারে?
হ্যাঁ, মানে মানে কর্নে তো কোনো প্রবলেম নেই, ডালিয়াও খেতে পারো। হুইট ডালিয়াতে তো হুইট থাকে, মানে হুইটে সেরকম কিছু সমস্যা না থাকলে ডালিয়াও খাওয়া যেতে পারে।
হুম,
ওটস, কর্নফ্লেক্স, ডালিয়া এগুলোতে প্রবলেম হওয়ার কোনো কথা নয়।
কথা পাশাপাশি স্যার, খাবারের যে সময় এবং জল খাওয়া, এটা কতটা ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ, জল খাওয়ার ব্যাপারটা হচ্ছে সে যারা কনস্টিপেশন ডমিনেন্ট তাদেরকে অবভিয়াসলি আমরা তো মিনিমাম দু লিটার জল খেতেই বলি, নইলে স্টুলটা হার্ড হয়ে যাওয়ার চান্স থাকে। জল খাওয়া ভীষণ ইম্পর্টেন্ট, আর এখন যা গরম পড়েছে তাতে তো জল তো খেতেই হবে। আর খাওয়ার interval, small meals at regular interval, এটা আমার সব প্রেসক্রিপশনে লেখা থাকে। কারণ একসাথে বেশি খেলে যেটা হয় সেটা আইবিএস ডাইরেক্টলি নয়, সেটা যেটা হয় সেটা হচ্ছে একটা গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স হয়।
গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স হলো যে গ্যাস্ট্রিক মানে স্টমাক, স্টমাকে তুমি যদি এক গাদা খাবার দাও একসাথে, সে ইমিডিয়েটলি স্ট্রেচড হবে, ডিস্টেন্ডেড হবে, and it will send a signal to the colon. কোলনও সঙ্গে সঙ্গে ডিস্টেন্ডেড হয়ে যায়। হুম এটাকে বলে গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স এবং কোলনের মধ্যে মুভমেন্ট শুরু হয়ে যায়, লোককে সঙ্গে সঙ্গে দৌড়তে হয় পটি করতে, কিংবা পেট ব্যথা শুরু হয়ে যায়। তো সেই জন্য always take small meals at a time.
Sir, কতটা ডিউরেশনের গ্যাপ হবে?
সেটা ডিপেন্ড করছে যে মানে তুমি ঠিক কতটা ক্যালোরি সারাদিনে কনজামশন করতে চাইছো, হুম তোমার টার্গেট কি ওয়েট লস করার, এগুলো যদি থাকে তো সাধারণত ধরে রাখো যে আড়াই তিন ঘন্টা বাদে বাদে কিছু না কিছু খেতে হবে, নইলে খিদে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
তারপরে এক বেশি খিদে পেয়ে গেলে লোকে কী হয় না, এক গাদা খেয়ে বসে থাকে।
হুম।
তো বারে বারে অল্প করে খাওয়া, আড়াই তিন ঘন্টা বাদে বাদে ওইভাবে খাওয়াই ভালো।
আচ্ছা স্যার, কোন পরিস্থিতিতে আইবিএস এর ক্ষেত্রে আপনারা ওষুধ প্রয়োগ করে থাকেন?
হ্যাঁ, সেটাই হচ্ছে একটা তো বললাম যে যেগুলো পেন ডমিনেন্ট আইবিএস, হুম তাদের ক্ষেত্রে আমাদেরকে ওই একটুখানি ওই অ্যামিট্রিপটিলিন বা সার্ট্রালিন এই টাইপের ওষুধ দিতে হয়। হুম তো অনেক সময় কি হয়, এসব ওষুধ আমরা লিখে দিই তো, আজকাল তো লোকে ওষুধ লিখলে আগে গুগল দেখে, আর গুগলে ওগুলো লেখা আছে সব অ্যান্টিডিপ্রেসেন্ট। তবে দোকানদারকেও বললো, দোকানদার বললো ঘুমের ওষুধ। আমরা কিন্তু ওগুলো এই ভেবে দিচ্ছি না যে তার মানসিক রোগ আছে, আমরা শুধু ওই যে ব্রেন গাট অ্যাক্সিস, এই ব্রেন গাট অ্যাক্সিসটাকে মানে ওই হাইপার অ্যাক্টিভ ব্রেন গাট অ্যাক্সিসকে ডিঅ্যাক্টিভেট করার জন্য এসব ওষুধ দিয়ে থাকি। তো পেন ডমিনেন্ট আইবিএসে তো ওষুধ একটু দিতেই হয়, খেয়ে যেতে হয়। আর যে সমস্ত ওষুধ দেওয়া হয় সেগুলো হচ্ছে একটু শর্ট টার্মে, মানে যতক্ষণ না সে মোটামুটি ওই খাবার দাবারের রেজিমেন্টটার সাথে অ্যাডজাস্টেড হয়ে উঠতে পারছে, সেই সময়টুকু তাকে রিলিফ দেওয়ার জন্য আমরা মেবেভেরিন বলে একটা ওষুধ আছে, যেটা বাজারে কোলোস্পা বা মেভাসি বলে পাওয়া যায়, এই ধরনের ওষুধ ইউজ করে থাকি।
আচ্ছা স্যার, যাদের কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে আইবিএস এর ক্ষেত্রে, তারা কি মানে বাওয়েল মুভমেন্টটা ফ্রি করার জন্য কোনো রেগুলার বেসিসে কোনো ওষুধ দিতে পারেন?
হ্যাঁ, বেসিক্যালি তাদেরকেও আমরা ওই ফাইবার সাপ্লিমেন্টই দিই। ফাইবার সাপ্লিমেন্ট মানে ইসাবগুল, সেটা হচ্ছে সলিউবল ফাইবার্স। হ্যাঁ, ইসাবগুল হচ্ছে সাইলিয়াম হাস্ক আর কি, এগুলো হচ্ছে সলিউবল ফাইবার্স, তাদেরকে দেওয়া যেতে পারে। তার সাথে স্টুল সফটনার হিসেবে মানে অসমোটিক ল্যাক্সেটিভ, মানে কোলনের মধ্যে সে কী হবে না যে একটু জল টেনে নিয়ে স্টুলটাকে সফট করে রাখবে। তার মধ্যে তো খুব কমন এক্সাম্পল হচ্ছে ল্যাকটুলোজ, যেটা বাজারে ওই ডুফাল্যাক, লুজ সিরাপ এসব বলে পাওয়া যায়, সেগুলো আমরা দিয়ে থাকি। ফাইবার কোনো কোনো সময় ফাইবার আর মানে ইসাবগুল আর এই ল্যাকটুলোজের কম্বিনেশনও আমরা ইউজ করি। কিন্তু পার্গেটিভস যেগুলো, অর্থাৎ যেগুলো কোলনকে স্টিমুলেট করে, যেমন ডালকোফ্লেক্স টাইপের ওষুধ, এগুলো পারতপক্ষে অ্যাভয়েড করাই ভালো, কারণ তাতে আবার মানে ওই কোলন ইরিটেবিলিটিটা আরও বেড়ে যায়।
আচ্ছা, পাশাপাশি স্যার লাইফস্টাইল ম্যানেজমেন্ট এটা কেমন হবে?
লাইফস্টাইল ম্যানেজমেন্টের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে to accept I B S as your friend. এটা আমি সবসময় বলি যে একে কখনো অসুখ বলে ভেবো না, শত্রু বলে ভেবো না। You are I B S, you that is a physiological variation. তো এটা থেকে তুমি কখনো বেরিয়ে আসতে পারবে না হাজার চেষ্টা করেও। তো এটাকে তুমি অ্যাডজাস্ট করো, একে অ্যাকসেপ্ট করে নাও যে এটা আমার আছে, আছে ঠিক আছে। অনেক লোকেরই তো অনেক রকম প্রবলেম থাকে। তো এটা হচ্ছে ফার্স্ট থিং যে মাইন্ড থেকে আইবিএসের ব্যাপারটা মানে একটা অসুখ বলে তাড়িয়ে দিতে হবে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এছাড়া যে সমস্ত ট্রিগারিং ফ্যাক্টরস আছে, অর্থাৎ স্ট্রেস, অ্যাংজাইটি, ঠিক আছে, এগুলোকে যতটা মানুষ বিভিন্নভাবে ডিস্ট্রেস করে, তো গান শুনে হোক, কবিতা পড়ে হোক, নিজে কবিতা লিখে হোক, ছবি এঁকে হোক, এইভাবে whatever you enjoy in life, শুধু নিজের কাজটুকু নয়, তার বাইরে যে কাজগুলো তুমি এনজয় করো, do those things, এগুলো না করলে হবে না। আর regular exercise, that is very important. হুম তাতে আমাদের পুরো মানে এই যে মাসেলসগুলো, বাইরের যে মাসেলগুলো আমরা দেখি, তার ছাড়াও তো মাসেলস আছে, কোলনের মধ্যে মাসেলস আছে, সেগুলোও কিন্তু they remain in a proper shape and tune. তো these are very important things.
I B S এর সঙ্গে ঘুমের কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, ভীষণ রকম, মানে ঘুম না হলে পারে তো মানুষ আরও উত্তেজিত হয়ে যাবে, তার স্ট্রেস লেভেল বেড়ে যাবে। তো প্রতিদিন মিনিমাম ছ থেকে আট ঘন্টা good quality sleep is very important. সেই জন্য আগেকার দিনে বলতো না যে early to bed, early to rise keeps a man healthy, wealthy and wise. তারা আইবিএসের নামও জানতো না, কিন্তু মানুষ তার নিজস্ব অভিজ্ঞতা থেকে সেই কথাগুলো বলেছে। তো তাড়াতাড়ি শুয়ে পড়ো, বারোটা বেজে গেল, ব্যাস সঙ্গে সঙ্গে বডিতে যে সমস্ত হরমোনসগুলো বেরোতে শুরু করবে, ক্যাটিকোলামিনস অ্যান্ড কর্টিজল, সেগুলো আমাদের সবার অ্যাংজাইটি আর স্ট্রেস লেভেল বাড়িয়ে দেবে। তো বারোটার আগে শুয়ে পড়তে হবে, পারতপক্ষে দশটার মধ্যে শুয়ে পড়াই ভালো। ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে morning walk, this should be the ideal you know sleep pattern actually.
একেবারে। স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের লাইফ থ্রেটনিং কতটা, মানে এখানে আমাদের কি কোনো মৃত্যু ভয় থাকে এই অসুখে?
না, আইবিএসে কোনো মৃত্যু ভয় নেই। আইবিএসে মৃত্যু ভয় থাকবে কী করে? কারণ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যদি আইবিএসে চিকিৎসা করে, সে তো তার আগে মৃত্যু ভয় আছে এরকম অসুখ তো রুল আউট করেই তবেই সে আইবিএস কথাটা উচ্চারণ করবে। তার আগে তো আইবিএস কথাটা উচ্চারণ করার প্রশ্নই নেই। আর আইবিএস মানে কোনো মৃত্যু ভয়ের কিছু নেই এর মধ্যে, একেবারেই নয়। কারণ এটা কোনো অসুখ বলেই ভাবা উচিত নয়।
আচ্ছা স্যার, লাস্টলি যেটা সেটা হচ্ছে যে প্রতিরোধ। আমরা আপনি একটা কথা বলেছেন যে অ্যাডোলেসেন্স পিরিয়ডে যখন আমাদের অস্থিতি একটা থাকে, মানে স্থিতির অভাব থাকে, টেনশন থাকে, সেই সময় এই আইবিএসটা শরীরের মধ্যে আসে। তো স্যার, এরকম কি হয় যে আমরা আমাদের লাইফস্টাইল কিছু চেঞ্জ করে নিতে পারলে আগে থেকে আমরা আইবিএস এর প্রতিরোধ গড়ে তুলতে পারবো?
হ্যাঁ, ব্যাপারটা হলো যে এটার জন্য কিন্তু মানে যে অ্যাডলোসেন্ট তার থেকেও তার দায়িত্ব হচ্ছে তার বাবা মার বেশি, তার ফ্যামিলির বেশি। আমরা বেশিরভাগ সময় দেখি যে I B S runs in family, তার মানে কিন্তু এই নয় যে it's a genetic disease, এটা একটা এনভায়রনমেন্টাল প্রবলেম। সে তার বাবাকে, মাকে, দিদি, ভাই সবাইকে দেখছে খালি পেট ব্যথা পেট ব্যথা করছে, ওয়াশরুমে দৌড়োদৌড়ি করছে, তো অবভিয়াসলি তার ভেতরেও it becomes a second habit. তো এখানে বাবা মার একটা বিরাট রোল আছে। এমনি জেনারেলি একটা অ্যাডলোসেন্স বাচ্চাকে তার মেন্টাল স্টেবিলিটি দেওয়া বা তাকে যে সমস্ত জিনিস শেখানো উচিত, হ্যাঁ, তার কাছে তো অনেক কোশ্চেন্স আছে যেগুলোর অ্যান্সার নেই তার কাছে, সেগুলো তাকে ঠিকভাবে শেখানো উচিত। অ্যাট the same time তাকে এটাও বোঝানো উচিত, obviously after you know going to a gastroenterologist and you know making a proper diagnosis of I B S, তাকে এটাও বোঝানো উচিত যে দেখো বাবা, তোমার মাঝে মধ্যে এরপরেও পেট ব্যথা হতে পারে, কিন্তু তাই বলে স্কুল কামাই করা যাবে না। বেশিরভাগ সময় কী হয় না, বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে, দিনের পর দিন সে স্কুলে যাচ্ছে না, স্কুলে গিয়েই তার পেট ব্যথা, তার আন্টি তাকে বাড়ি ফেরত পাঠিয়ে দিচ্ছে। আমি সবসময় বলি যে দেখো আমি লিখে দিচ্ছি, তুমি আন্টিকে গিয়ে দেখাবে যে তোমার কিচ্ছু হবে না, তুমি ওখানে স্কুলেই থাকবে, লেখাপড়া করবে, আবার বাড়ি চলে আসবে। এইটা একবার তার মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারলে, এবং কিছুদিন বাদে দেখা যায় যে এটা তার মন থেকে সেই হ্যাবিটটা চলে যাচ্ছে, তার সেই রিফ্লেক্সটা চলে যাচ্ছে। And it is very important যে বাবা মাকে বুঝতে হবে যে এটা একটা অসুখ নয়, এটা নিয়ে বেশি লাফালাফি করার কোনো মানে হয় না। তুমি একবার ডাক্তার দেখিয়ে নিয়েছো, প্রপার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, আইবিএস এর ডায়াগনোসিস হয়েছে, এবারে let him live a normal life এবং স্কুলে যেতে হবে, একটা প্রপার এনভায়রনমেন্টে যেন বাচ্চা বড় হয়।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু জানলাম এবং বিশেষত আমার দর্শক বন্ধুদের অনেকেরই প্রশ্ন যে আইবিএস এর ডায়েট নিয়ে, কারণ যেহেতু আইবিএস এর চিকিৎসার একটা বিরাট জায়গা জুড়ে থাকে ফুড হ্যাবিট এবং ডায়েট, পাশাপাশি যেটা আপনি বললেন যে লাইফস্টাইল ম্যানেজমেন্ট, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি আমার দর্শক বন্ধুরা তাদের উত্তর পেয়ে গেছেন যে কি কি সমস্যা আইবিএসে হতে পারে, কি কি লক্ষণ হতে পারে, তার পাশাপাশি কি ধরনের খাবার এবং কি ধরনের লাইফস্টাইল তারা গ্রহণ করলে তাদের কিন্তু এই আইবিএস থেকে তারা একটা সুন্দর জীবন পেতে পারেন। এবং সবথেকে বড় কথা, ডাক্তারবাবু যেটা বললেন যে এটাকে কিন্তু কোনো অসুখ হিসাবে ভাবলে চলবে না, এই মানসিক অবস্থাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা সেই প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর আপনাদের দেব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোভাবে বাঁচুন, নিজের যত্ন নিন। নমস্কার।